তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা যোগ আর মাইনাসের আমি ভিডিও আনলাম। তো তোমরা প্র্যাকটিক্যাল ভিডিওটা দেখো, আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবা। যেমন কোনো কিছু আমরা ডাবল করব, যেমন একশো টাকার একশো টাকা কত হবে, কি তিরিশ টাকা চল্লিশ টাকা কত হবে, কি পঞ্চাশ টাকা দু টাকা কত হবে। তারপরে আবার পরেরটা আসছে যে তুমি কোনো কিছু কমাবা, ধরো কিছু একশো টাকার ভিতরে তোমার বন্ধুকে তুমি তিরিশ টাকা দিবা, তোমার কাছে কত টাকা থাকবে। কি সত্তর টাকার ভিতরে তুমি আমার বন্ধু তোমার কাছে একটা সিগারেট খেয়েছে, ছ টাকা দিলা তো কেমন করে কয় টাকা বাঁচে, এগুলোর হিসাব বিভিন্ন ধরনের হতে পারে। তো তোমাদের জন্য আমি দুটো ভিডিও দিয়েছি পরবর্তী আগে দুটা হিসাবের ভিডিও, যেমন তোমরা কোনো সবজি বাজার, মাছ বাজার, কি কোনো পোলট্রি কিনতে গেছো, কি কোনো কাঠবাদাম কিশমিশ, কি কোনো ভালো ফুড কিনতে গেছো, তোমরা কেজির দামটা জানো, শো গ্রাম কি সাড়ে তিনশো গ্রামের হিসাব কীভাবে বের করবা। তো চলো তোমরা ওই ভিডিওটা যাও, তোমরা ওখানে ক্লিক করো, ইউটিউবে তোমরা সার্চ করে তোমরা স্ক্রিন ডাউন করে তোমরা ওখানে যাও, আশা করি তোমরা ওখানে ভিডিওটা পেয়ে যাবে। তোমরা ভিডিওটা দেখার আগে তোমরা সর্বপ্রথম তোমরা চলে যাও ক্যালকুলেটর অ্যাপসে। তোমরা এই ক্যালকুলেটর অ্যাপসে এখানে চলে আসবা। ক্যালকুলেটর অ্যাপসে আসার পর তুমি ক্লিক করবা। ক্লিক করার পর ধরো কি তুমি তিরিশ টাকা আর দু টাকা তুমি জোর দিবা, তুমি তিরিশ দিবা, তারপরে তুমি এই জায়গাটাতে ক্লিক করবা, এই জায়গাটাতে ক্লিক করবা। এই জায়গাটাতে ক্লিক করার পরে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে তুমি ধরো কি যে দু টাকা আর দিবা, ওর সাথে লাগাবা, তো কত টাকা বের হবে দেখো, বত্রিশ টাকা। তাও তোমাকে প্র্যাকটিক্যালি আমি বোঝাচ্ছি। দেখো এই আমার তিরিশ টাকা আর এই আমার যোগ, তারপরে আমি দু টাকা আর মানে কি ওর সাথে লাগাইলাম, তারপরে দেখো ফলাফল বত্রিশ টাকা। চলো এরকম আর একটা আমি তোমাকে প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি। ধরো কি তুমি সত্তর টাকা আর তেহাত্তর টাকা, তো সত্তর দুবার তুমি দেওয়ার পরে তুমি এই, এই জায়গাটাতে ক্লিক করবা। ওই জায়গাটাতে ক্লিক করার পরে তুমি তেহাত্তর দেওয়ার আগে তুমি জায়গাটাতে দিলা, তো তেহাত্তর তুমি ক্লিক করা, দেখো তোমার একশো তেতাল্লিশ টাকা, হ্যাঁ একশো তেতাল্লিশ টাকা যে ফলাফল একশো তেতাল্লিশ টাকা। তুমি ধরো কি যে তুমি সত্তর টাকা দিলা, সত্তর টাকা দেওয়ার পরে তুমি এই যে যোগটা দিলা, যোগটা দেওয়ার পরে তুমি আবার এই তেহাত্তর দিবা, কি এখানে চুয়াত্তর হতে পারে কি পঁচাত্তর হতে পারে, যা দিবা এই এর সঙ্গে পুরোটাই মানে কি এর সঙ্গে এখানে চলে আসবে। তুমি ওখানে যা দিবা, এই জায়গাটাতে যা দিবা এখানে ভিতরে সব কিছু এখানে তোমার চলে আসবে, জায়গাটাতে চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা একার ধরো কি যে এই একশো তেতাল্লিশ টাকাকে আমরা কিছুটা বাদ দিব। তো সর্বপ্রথম আমরা কী করব, এখানে একশো তেতাল্লিশ দিয়ে দেবো। একশো তেতাল্লিশ দেওয়ার পরে তুমি বাদ দেওয়া ভাবছো যে তিন টাকা বাদ দিবা, তিন টাকা বাদ দিবা। তো তিন টাকা বাদ দেওয়ার আগে তুমি এই জায়গাটাতে ক্লিক করবা, এই জায়গাটাতে ক্লিক করবা, এটি সংখ্যা দিয়ে, এটি সংখ্যা দিয়ে তুমি এই যে এই জায়গাটাতে তুমি ক্লিক করবা, এই জায়গাটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে তুমি ভাবছো তিন টাকা বাদ দেবো, কত টাকা বাঁচে, তা তিনের গায়ে ক্লিক করবা, দেখো তোমার ফলাফল চল্লিশ টাকা বের হয়ে গেছে। হ্যাঁ এটাই সঠিক। তুমি ভাবছো যে আমি এখান থেকে একশো দু টাকা টানবো। তুমি ওই মাইনাসটাতে ক্লিক করবা, তখন একশো তুমি দু টাকা লিখবা। দেখো তোমার ফলাফল তোমার এখানে বের হয়ে গেছে যে টাকা। যদি তুমি তেতাল্লিশ থেকে তুমি মাইনাস দিলা, এখানে একশো দু টাকা তুমি ঘটাইবা, মানে কি বাদ দিবা, তো তোমার ফলাফল তুমি দেখতেই পাচ্ছ এই তো একচল্লিশ টাকা। হ্যাঁ, এটাই সঠিক। চলো আর একটা তোমাকে সিম্পলভাবে বোঝাচ্ছি। ধরো কিছু তুমি তেহাত্তর টাকাকে তেহাত্তর, ধরো কি তুমি তেহাত্তর টাকা দিলা, তেহাত্তর দেওয়ার পরে তুমি একটা মাইনাসে ক্লিক করবা। মাইনাসে ক্লিক করার পর তুমি যে যত টাকা হাঁটাবা, মানে তিরিশ টাকা হতে পারে কি দশ টাকা হতে পারে কি পাঁচ টাকা হতে পারে, যাও হাঁটাতে পারে, তুমি এই জায়গাটাতে ক্লিক করবা, তারপরে তোমার ফলাফল বের হবে এই জায়গাটাতে। তো আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তো তোমরা বুঝতে পারলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব।